এ সাইডে সাইডে ডানে, হ্যাঁ একটু একটু উপরে, একটু উপরে, বামে দেখ, বামে দেখ। আহা,
হাঁটবে তুই এসে কর।
এক চাকরি থেকে বাই করে দেবো।
শালা বালের চাকরি করে বেন কেরা। শালা অল্প না পরে বিদেশি করে সারা হবি না হয়নি, খালি সৌদি খবর লাগাবি নি। দেন নেন দেখিচ্ছি।
এ ভালো করে দেখিস, আমি এক নাম্বার থেকে আসি। হ্যালো ইয়া হাবিবি বন্ধু,
ইয়াল্লা হাবিবি বন্ধু, কি খবর, কি মনে করে?
এ আর কইও না, পড়ছি এক ঝামেলাত। এ বাংলা মাল দিয়ে তো চার টার দেখা যায় না কিছু, তো তোমাকে ওটি ঈদ কর দিন।
ও বন্ধু, আমাদের এটিতে আজকে ঈদ, চাঁদ দেখা গেছে।
চার দেখা গেছে। এই ঈদ মোবারক, ঈদ মোবারক। এ থামো। এই ঘোষণা করে দি, কাল দিন পরে ঈদ।
চাঁদের খবর গুটি পেল রে। বিয়ান থেকে আকাশের চাঁদ দেখেছি, চাঁদের কোনো গন্ধ আসে নাই। আর ইমু তার কথা কয়ে বন্ধু থেকে চাঁদের খবর লিয়ে এলো।
এই তৃতীয় শ্রেণীর বোকা সুদা বস তুই না, আমি চাঁদ না দেখা গেলে এমনি করছি।
দেখি কুড়ি,
এই দেখ।
চাঁদ না চন্দ্রবিন্দু, এই শালা তো অটো বাসা বিচার রে।